মা মা, আমায় এই বেলুনটা ফুলিয়ে দাও না, আমি বান্ধবীদের সাথে উড়ি উড়ি যাই, উড়ি উড়ি যাই, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায় করে খেলা করব।
তাই নাকি? ঠিক আছে দে, বেলুনটা ফুলিয়ে দি।
হ্যাঁ। এই নাও। ও না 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 না, এই বেলুনটা নয়, এই বেলুনটা।
ঠিক আছে দে,
ও না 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 না, এই বেলুনটা নয়, এই বেলুনটা। ও না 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 না, এই বেলুনটা।
দে।
ও মা, এই বেলুনটা নয়, এই বেলুনটা। ও মা না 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 না, এই বেলুনটা।
ওই বেলুনটা ঠিক আছে দে, অনেক বড় করে ফুলিয়ে দিব, ঠিক আছে?
ও মা না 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 না, এই বেলুনটা।
এই বেলুনটা ঠিক আছে।
হ্যাঁ। ও না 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 না,
দোচ্ছা তাই নে, তোর বেলুন তুই নিজে ফুলিয়ে উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ দেখে উড়ি উড়ি যায় বলে খেলা কর, যা এখান থেকে। তখন থেকে বলে যাচ্ছে এই বেলুন না ওই বেলুন, ওই বেলুন না এই বেলুন। দুষ্টু মেয়ে, নিজেই তো ফুলাতে পারছিস, ঢং করতে এসেছিস।
উড়ি উড়ি যায়।
দাঁড়া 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 দাঁড়া।